ইল্লাল্লাহ ফিস ফিস করে বলার কোন জিনিস না এটা ঘোষণা করার জিনিস ইল্লাল্লাহ হল ওই জিনিস যেটা শাসকদের সিংহাসর চূন্য বিচ্ছিন্ন করে দিচ্ছে যেটা সাম্রাজ্য ধ্বংস করে দিছে নতুন সাম্রাজ্য তৈরি করছে যেটা সভ্যতা মুছে নতুন সভ্যতা তৈরি করছে যেটা ইতিহাসের পাক পরিবর্তন করে দিচ্ছে লাইলহাই ওই জিনিস যেটা মজলুমকে তার হক দিছে যেটা আদল এবং ইনসাফ এনে দিছে যেটা ধনী গরিবকে ধনী সমান করছে অসহায়কে শক্তিশালী সমান করছে এটা হলো লাইল্লাহ এবং এই কারণে যুগে যুগে এটা বিবোহিত হয়েছে এই কারণে এটার গুরুত্ব এত বেশি এই কারণে এটা আক্রায় ধরে থাকা সত্যিকার অর্থে আক্রায় ধরে থাকা এতটা কঠিন এবং এটার জন্য এত বড় পুরস্কার কোন আসমান এবং জমিন এবং তার ভেতরে যা কিছু আছে সবকিছু করেন এক পাল্লায় আংটি যদি করা হয় সেটাকে ভেঙে ফেলবে নিরানব্বইটা আমুল নামা দিগন্ত বিস্তৃত এক পাল্লায় আরেক পাল্লায় শুধুমাত্র আশাদালি বা আশাদাল মুহম্মদুল্লাহ এটা ভারী হবে এই জন্য এত পুরস্কার এটার জন্য আর কারো কর্তৃত্ব নাই আর কারো রাজত্ব নাই আর কারো সার্বভৌমত্ব নাই আর কারো নাই আর কারো কথা চলে না আর কারো কথা মানার কিছু নাই একমাত্র কর্তৃপক্ষ একমাত্র সার্বভৌম সত্তা একমাত্র মালিক একমাত্র এলাহ আল্লাহ আসালাম জান এটা আপনার নাজাতের বাণী এটা দুনিয়াতে আপনার আজাদের বাণী এবং এটা দুনিয়াতে এই জাহেরিয়াতকে উৎখাত করে সেখানে দিনকে কায়েম করা যে বিপ্লব সেটা বাণী